হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমার রান্নাঘরে তোমাদেরকে আবারও স্বাগত। আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছ, প্রথমে দেখিয়ে দিলাম ইঁচড় কেটে রেখেছি আর চিংড়ি মাছ। আজ রান্না হবে ইঁচড় চিংড়ি। তো তার জন্য যা যা লাগবে সমস্ত উপকরণ আমি কেটে নিয়েছি, সেগুলো তোমাদের দেখালাম। এখানে ইঁচড়ের পরিমাণটা বেশ অনেকটাই আছে, আর চিংড়ি মাছও আমি এখানে 500 গ্রাম মতন নিয়েছি। তো প্রথমেই কড়াইতে অল্প একটুখানি তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেবো, কেন কি চিংড়ি মাছে বেশি তেল দেওয়ার প্রয়োজন হয় না, জল বেরিয়ে যাবে। তো যাই হোক, প্রথমে চিংড়ি মাছটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম ভালো করে। আর দেখছো কড়াই কেমন লেগে গেছে, ওতে কোনো সমস্যা নেই। তারপর দিয়ে দিলাম একটু তেল, কেন কি তেলের পরিমাণটা একটু বেশিই দিলাম, যেহেতু আমার ইঁচড়ের পরিমাণটাও বেশি। ফোড়নে দিলাম জিরে, তোমরা চাইলে তেজপাতাও দিতে পারো। তারপর দিয়ে দিলাম এখানে আমি 4টে মতন পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা। আর মশলার মধ্যে দিলাম আদা, রসুন, গোটা জিরে আর শুকনো লঙ্কা। ওটাকে ভালো করে পেস্ট করে নেওয়ার পর পেঁয়াজটাকে দেখতেই পারলে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পালা। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এইবারও মশলাটাকে কষিয়ে নিয়ে খানিকটা তারপরে দেওয়া হচ্ছে কেটে রাখা টমেটো। এখানে আমি ওই দুটো মতন মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, এবার টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিলাম কেটে রাখা এঁচোড়টা। আর এই এঁচোড়টা কিন্তু আমি সিদ্ধ করিনি, এখন যেহেতু এঁচোড়টা একটু বড় হয়ে গেছে তার জন্য এখন কিন্তু আর এঁচোড় সিদ্ধ করা লাগে না। তো যাই হোক, তারপর এঁচোড়টাকে ভালো করে কষানোর পালা। কালারটা কত সুন্দর এসছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এবার পরিমাণ মতন দিয়ে দিলাম হলুদ আর লবণ। আর আমি কোনো রকম গুঁড়ো মশলা এখানে ইউজ করছি না, আমি ঝালের জন্য এখানে শুকনো লঙ্কা ইউজ করেছি। তো তোমরা তোমাদের পরিমাণ মতন মশলাপাতি দিয়ে রান্না করো, আর এইভাবে একদিন রান্না করে অবশ্যই কমেন্টসে জানিও। তো তারপরে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, সমস্ত স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা কিন্তু অবশ্যই দিতে লাগবে, সেটা পরিমাণে অল্প। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি ওইদিকে তোমাদের দেখালাম আর একটা ওভেনে আমি হাঁড়িতে বসিয়েছিলাম গরম জল। তো কষাটা একদম ভালো মতন কষা হয়ে গেছে, সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে আর হাঁড়িতে হালকা তলাতেও লেগে আসছে। এই পর্যায়ে আমাদের দিয়ে দিতে হবে গরম জল। আর এই সমস্ত রান্নায় আমি একটু গরম জল দিতেই পছন্দ করি। গরম জল দিলে রান্নার টেস্টটা হয়ে যায় অন্যরকম, আর ঠান্ডা জল দিলে রান্নাটা আরেক রকম হয়ে যায়। তো এটা আমি খেয়াল করে দেখেছি, ওই জন্যই আমি তোমাদের সাথেও এই টিপসটা শেয়ার করলাম। তো এখানে আমি ওই 2 কাপ মতন জল দিয়ে দিলাম। এঁচোড়টা যেহেতু কষার জন্য আমার গলেই এসেছে, আর বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। তো এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে এঁচোড়টা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এবার দেখো একটু বেশ জলসা জলসা রয়েছে, এই জলসা ভাবটা কাটানোর জন্যই আমি দেবো একটু আটা, সামান্য পরিমাণ আটা দেওয়ার সাথে সাথেই তোমরা দেখতে পাবে যে যেই জলসা ভাবটা ছিল সেটা গাঢ় হয়ে গেছে। এটা হচ্ছে আমার একটা আমার না, আমি এটা আমার ঠাম্মার একটা ট্রিক্স। যাই হোক, তোমরা তোমাদের যদি পছন্দ না হয় এই আটা দেওয়াটা, তোমরা স্কিপ করতে পারো। তাহলে আটার পরিবর্তে তোমরা অল্প কর্নফ্লাওয়ারও দিতে পারো। ব্যাস হয়ে গেছে সমস্ত কিছু, ব্যাস কমপ্লিট। এইবার আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে নামিয়ে নেব। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর খেতে হয়েছে আরও বেশি সুন্দর। ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানাতে ভুলো না। এইভাবে রান্না করে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতেও ভুলো না। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমরাও ভালো থাকবো। Bye, tata.